আসসালামু আলাইকুম। প্রবাস থেকে দেশে আসার সময় নিজের ব্যক্তিগত প্রয়োজনে অথবা সাংসারিক প্রয়োজনে অথবা বিভিন্ন আত্মীয় স্বজনের চাহিদা বিভিন্ন রকম জিনিস তারা আসলে আশা করে প্রবাসী ভাইদের কাছ থেকে কিছু কিছু জিনিস আনতে হয়। এখন আনার সময় আসলে মূলত সমস্যাটা দেখা দেয় তখনই যে সবাই সমস্যাতে পড়ে যায় যে আসলে কোন কোন জিনিসগুলো আমি দেশে নিতে পারবো, কোন কোন জিনিসগুলো আমি লিগেলভাবে দেশে নিতে পারবো, কোনটা নিতে হলে আমাকে ট্যাক্স প্রদান করতে হবে, কোনটা ট্যাক্স ছাড়া আমি নিতে পারবো, আমি কয়টা মোবাইল নিতে পারবো, স্বর্ণ কতটুকু নিতে পারবো, কয়টা টেলিভিশন আমি সাথে নিতে পারবো। এই ধরনের একটা চিন্তা বা একটা হেজিটেশনের মধ্যে আসলে প্রবাসীরা পড়ে যান। তা আজকে আমি আসলে আপনার সাথে আলোচনা করব যে প্রবাস থেকে যখন দেশে আপনারা আসবেন, ছুটিতে আসেন কিংবা একেবারে চলে আসেন, তখন আপনারা কি কি সামগ্রী আনতে পারবেন, কি কি জিনিসগুলো আনতে পারবেন, কোন জিনিসগুলো ট্যাক্স দিয়ে আনতে হবে এবং কোন জিনিসগুলো মূলত আপনারা ট্যাক্স ছাড়াই নিয়ে আসতে পারবেন। আর যে প্রধান যে আকর্ষণীয় যে তিনটা বিষয়, মোবাইল সেট, টেলিভিশন সেট এবং গোল্ড বা স্বর্ণ, রূপা, এই বিষয়টা নিয়ে আমি এই তিনটা সাবজেক্ট নিয়ে আমি আসলে ভিডিওর শেষে আলাদা আলোচনা করব, কারণ এগুলি একটু সবারই আকর্ষণের মূল কেন্দ্রে থাকে এই তিনটা জিনিস এবং এগুলি আমি একটু আলাদাভাবে আলোচনা করব। আমি এখন যেগুলি আলোচনা করব সেটার মধ্যে এই তিনটা থাকবে না। এই তিনটা ছাড়া কী কী আনতে পারবেন আপনি ট্যাক্স ছাড়া এবং কী কী আনতে পারবেন ট্যাক্স দিয়ে সেটাই আলোচনা করব। ভিডিওর শেষের অংশে থাকবে স্বর্ণ, মোবাইল এবং টেলিভিশন নিয়ে বিস্তারিত আলোচনা। আপনারা ভিডিওটা টানবেন না, পুরো দেখবেন এবং আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন কোন কোন জিনিসগুলো আপনারা আনতে পারবেন এবং বিদেশ থেকে বাংলাদেশে পণ্য আনার ক্ষেত্রে পলিসিটা কি, আমাদের গভর্নমেন্ট পলিসিটা কি। তো চলুন কথা না বাড়িয়ে আসলে শুরু করি। গৃহস্থালী পণ্য আপনারা ব্যক্তিগত এবং গৃহস্থালী পণ্য অনেকগুলি আছে যেগুলি ট্যাক্স বা কোনো রকম শুল্ক বা কর ছাড়া আপনি নিয়ে আসতে পারবেন। সেগুলিটি আমি একটু জানাচ্ছি আপনাকে। ব্যক্তিগত ব্যবহারিক ক্রিয়া সরঞ্জাম, আপনি যদি স্পোর্টস পছন্দ করেন, দেখা গেছে আপনি একটা ক্রিকেট ব্যাট নিয়ে আসলেন, আপনি একটা গলফ ব্যাট নিয়ে আসলেন, হয়তো আপনি একটা ফুটবল নিয়ে আসলেন অথবা ব্যাডমিন্টন সেট নিয়ে আসলেন। যে পার্সোনাল যে স্পোর্টস যে ইকুইপমেন্টগুলি খেলাধুলা, সেটার জন্য আপনাকে কোনো ট্যাক্স বা শুল্ক বাংলাদেশ সরকারকে দিতে হবে না, সেটা আপনি নিয়ে আসতে পারবেন। আপনি একটা টাইপরাইটার নিয়ে আসতে পারবেন। তারপর আপনি ঘরে ব্যবহার করার জন্য যে সেলাই মেশিনটা হয় সে সেলাই মেশিন আনতে পারবেন কোনো ট্যাক্স ছাড়া। একটা সিলিং ফ্যান আনতে পারবেন ট্যাক্স ছাড়া, একটা টেবিল ফ্যান আনতে পারবেন ট্যাক্স ছাড়া। আরও আনতে পারবেন rice cooker, pressure cooker, gas oven, microwave oven, electric oven, toaster, sandwich maker, blender, food processor, juicer, coffee maker. এগুলি আপনি প্রত্যেকটা একটা একটা করে আপনি ট্যাক্স ছাড়া আনতে পারবেন। 15 বর্গমিটার আয়তন পর্যন্ত কার্পেট, অর্থাৎ একটা কার্পেট আনতে পারবেন যেটার মাপ হবে, পরিমাপ হবে 15 স্কোয়ার ফিট বা 15 স্কোয়ার মিটার বা 45 স্কোয়ার ফিট, এগুলি আপনি আনতে পারবেন উইদাউট এনি ট্যাক্স, কোনো ট্যাক্স আপনাকে সরকারকে দিতে হবে না।
আপনি একটা ক্যাসেট প্লেয়ার আনতে পারবেন, সিডি প্লেয়ার আনতে পারবেন, আর সাথে বহনযোগ্য অর্থাৎ মোবাইল সিডি প্লেয়ার, যেটা যে সিডি প্লেয়ারটা আপনি সাথে ক্যারি করতে পারবেন সেটা একটা আনতে পারবেন, কোনো ট্যাক্স আপনি দিতে হবে না। আপনি অবশ্যই একটা ডেস্কটপ আনতে পারবেন অথবা ল্যাপটপ আনতে পারবেন, এটার সাথে ইউএসবিও আনা যাবে, ইউপিএসও আনা যাবে। একটা কম্পিউটার স্ক্যানার আনতে পারবেন, প্রিন্টার আনতে পারবেন, একটা ফ্যাক্স মেশিন আনতে পারবেন, যেগুলোর জন্য আপনাকে সরকারকে কোনো ট্যাক্স প্রদান করতে হবে না। আপনি পেশাদার কাজে ব্যবহৃত এমন ক্যামেরা বাদ দিয়ে, অর্থাৎ প্রফেশনাল ক্যামেরা নয় এমন ক্যামেরা যেটা আপনি পার্সোনাল ইউজ করবেন রিক্রিয়েশনের জন্য বা নিজে ভিডিও করার জন্য বা আমার মতো ইউটিউব ভিডিও করার জন্য, এ ধরনের ক্যামেরা আনতে পারবেন, যেটাকে এইচডি ক্যামেরা বলে অথবা ডিভি ক্যামেরা, বেটা ক্যামেরা, এগুলি আনতে পারবেন। ছবি তোলার জন্য স্টিল ক্যামেরা সেটা আনতে পারবেন কোনো ট্যাক্স ছাড়া। 19 ইঞ্চি পর্যন্ত আপনি এলসিডি কম্পিউটার মনিটর আনতে পারবেন, কোনো ট্যাক্স লাগবে না। এই পণ্যগুলি ছাড়াও ব্যক্তিগত অন্য কিছু পণ্য, এখন যে পণ্যগুলোর কথা বলছি সেগুলো মূলত আপনার ব্যক্তিগত পণ্য, কিন্তু আপনি আনতে পারবেন, কোনো ট্যাক্স আপনাকে দিতে হবে না বাংলাদেশ সরকারকে। কিছু ব্যক্তিগত পণ্য আপনি আনলে আপনি বাংলাদেশ সরকারকে ট্যাক্স দিতে হবে, সেটা নিয়ে আমি এখন আলোচনা করব। সেটা হচ্ছে মূলত শৌখিন যে জিনিসগুলো আমরা বিদেশ থেকে নিয়ে আসি সেগুলোর জন্য অবশ্যই বাংলাদেশ সরকারকে ট্যাক্স দিতে হবে। সেই জিনিসগুলি কী কী? আপনি যেটা রেফ্রিজারেটর বা একটা ডিপ ফ্রিজ নিয়ে আসেন 5,000 টাকা ট্যাক্স দিতে হবে। আপনি যেটা উইন্ডো টাইপ এয়ার কন্ডিশন নিয়ে আসেন 7,000 টাকা ট্যাক্স দিতে হবে। একটা স্প্লিট টাইপ এয়ার কন্ডিশন, যেটা একটা মাপ আছে যেটাকে বলে 18,000 BTU পর্যন্ত যদি হয় মাপটা, সেখানে আপনার 15,000 টাকা ট্যাক্স দিতে হবে। যদি 18,000 BTUর উপরে যদি আপনার একটা এয়ার কন্ডিশন নিয়ে আসেন স্প্লিট টাইপের, সেখান থেকে দিতে হবে আপনাকে 20,000 টাকা সরকারের ট্যাক্স দিতে হবে। আপনি যেটা ডিশ অ্যান্টেনা নিয়ে আসেন আপনাকে দিতে হবে 7,000 টাকা ট্যাক্স। এগুলি আপনার ব্যবহার্য জিনিস হলেও আপনাকে সরকারের ট্যাক্স দিতে হবে। তারপরে পেশাদার অর্থাৎ প্রফেশনাল ভিডিও করতে পারবেন, এজন্য যদি কোনো ভিডিও ক্যামেরা নিয়ে আসেন সরকারকে ট্যাক্স দিতে হবে, যেটা আপনার 15,000 টাকা। আমি কিন্তু এর আগে বলছিলাম যে প্রফেশনাল না এমন ক্যামেরা যদি নিয়ে আসেন কোনো ট্যাক্স দিতে হবে না। এখন বললাম যদি প্রফেশনাল ক্যামেরা নিয়ে আসেন সরকারকে ট্যাক্স দিতে হবে 15,000 টাকা। আপনি যদি একটা এয়ার গান বা একটা রাইফেল নিয়ে আসতে চান সেক্ষেত্রে আপনি নিয়ে আসতে পারবেন, 5,000 টাকা ট্যাক্স দিতে হবে। তবে অবশ্যই রাইফেল বা এয়ার গান এই ধরনের জিনিস আনতে হলে আপনাকে বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমোদন নিতে হবে। আপনি রাইফেল বা এয়ার গান নিয়ে আসার আগে বাংলাদেশে যোগাযোগ করবেন বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে, তারা যদি আপনাকে পারমিশন দেয় আপনি নিয়ে আসতে পারবেন, নচেত নয়। আনতে পারলে আপনাকে 5,000 টাকা ট্যাক্স দিতে হবে। আপনি ঝাড়বাতি আনতে পারবেন, ঝাড়বাতিগুলি প্রতিটা পয়েন্টে 300 টাকা ট্যাক্স দেওয়া লাগবে। আপনি একটা ডিশ ওয়াশার আনতে পারবেন, ওয়াশিং মেশিন আনতে পারবেন, কাপড় শুকানোর ড্রায়ার আনতে পারবেন, যেটা হবে 3,000 টাকা ট্যাক্স আপনাকে দিতে হবে। এই জিনিসগুলো হচ্ছে কি আপনাকে ট্যাক্স দিতে হবে কোনটাতে এবং কোনটাতে ট্যাক্স দিতে হবে না, ট্যাক্স ছাড়া আপনি বাংলাদেশে আনতে পারবেন, এটা নিয়ে আমি আলোচনা করব। এখানে একটা কথা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেন, বা আমি যখন নিজে প্রবাস জীবনে ছিলাম অনেকে আমাকে জানাইতেন যে ভাই এই যে ট্যাক্সটা দিতে হয়, ট্যাক্সটা কাকে দিতে হয়, কোন এয়ারপোর্টকে দিতে হয়। ফর এক্সাম্পল কেউ যদি মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসে বা দুবাই থেকে বাংলাদেশে আসে, সে ট্যাক্সটা কোন এয়ারপোর্টে দিবে?
আসলে কি আপনার গন্তব্য যেখানে, আপনি যে দেশে যাবেন, যে দেশে আপনি এই পণ্যগুলি প্রবেশ করাবেন সে দেশে আপনাকে ট্যাক্স দিতে হবে। আপনি যদি মালয়েশিয়া থেকে পণ্যগুলি কিনে বাংলাদেশে আনতে চান, মালয়েশিয়াকে ট্যাক্স দিতে হবে না, কারণ মালয়েশিয়া কিন্তু অলরেডি লাভবান। আপনি মালয়েশিয়া থেকে পণ্যগুলি কিনছেন, তাদেরকে ট্যাক্স দিতে হবে না। আপনি ট্যাক্সটা দিবেন বাংলাদেশ সরকারকে, কারণ আপনি বিদেশি একটা পণ্য বাংলাদেশে আনছেন, সেজন্য আপনি বাংলাদেশ সরকারকে ট্যাক্স দিতে হবে, যেটা কাস্টমে আপনাকে দিতে হবে। এ ফাঁকে একটা কথা বলে নেই, অসুস্থ রোগী যারা আছেন বা বৃদ্ধ যারা আছেন, এরকম যারা আছেন তাদেরকে ক্যারি করতে অনেক সময় তারা হাঁটতে পারেন না, তাদের একটা হুইল চেয়ার প্রয়োজন হয়। এই হুইল চেয়ারটা যখন আপনি নিয়ে আসবেন, ওনার সাথে যে হুইল চেয়ারটা থাকবে সেটার জন্য কোনো ট্যাক্স দিতে হবে না। বা উনি যদি সিরিয়াস অসুস্থ হয়, দেখা গেছে ওনার বিভিন্ন মেডিকেল ইকুইপমেন্ট বা আপনার চিকিৎসা কিছু সামগ্রী ওনার সাথে থাকবে, এটার জন্য আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না। আর বিদেশে যদি কোনো বাংলাদেশি নাগরিক মারা যান, তার যে ডেড বডিটা আসবে বাংলাদেশের সাথে, তার সাথে যে তার ব্যাগেজগুলি থাকবে সেটার জন্য বাংলাদেশ সরকারকে কোনো ট্যাক্স দিতে হবে না। এটা ছিল মূল মানে মোটামুটি আলোচনা, কোনটাতে ট্যাক্স দিতে হবে কোনটাতে দিতে হবে না। আমি জানি ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তারপরেও ভিডিওটা দেখলে আপনাদের জন্য উপকার হবে। এরপরে আমি যেটা ভিডিওর প্রথমে বলছিলাম যে আমি ভিডিওর শেষে আলোচনা করব মোবাইল, টেলিভিশন এবং গোল্ড নিয়ে। আমি এখন সেটা নিয়ে আলোচনা করতেছি, আপনারা থাকেন, এই ফাঁকে একটা ইন্ট্রো হয়ে যাক, ইন্ট্রো পরে আমি আসতেছি, এসে ইনশাল্লাহ আমি আপনার সাথে মোবাইল, টেলিভিশন এবং গোল্ড আনার যে পলিসি বাংলাদেশ সরকার সেটা নিয়ে আলোচনা করব, সাথে থাকুন। চলে আসলাম ইন্টার পরে। আমি এই ব্যাপারগুলো আমি লিখে রাখছি আমার খাতায়, আমি সেখান থেকে আপনাদেরকে বলে বলে পড়ে পড়ে শোনাচ্ছি, আপনারা বুঝে নেবেন। আর যদি কিছু বুঝতে না পান বা বুঝতে সমস্যা, আপনাদের কমেন্ট বক্স তো অবশ্যই আছে, কমেন্ট বক্সে আপনারা জানাবেন কোন ব্যাপারটাতে আমি আপনাদের বুদ্ধি দিতে পারি বা হেল্প দিতে পারি, হেল্প করতে পারি। তো চলুন আলোচনা করা যাক যে মোবাইল, প্রথমে বলি মোবাইলের কথা। মোবাইল আপনি পুরান হোক অথবা নতুন হোক, আপনার ব্যবহার্য হোক অথবা নতুন মোবাইল নিয়ে আসেন, আপনি দুইটা মোবাইল আনতে পারবেন উইদাউট ট্যাক্স। আপনি দুইটা মোবাইল বাংলাদেশে নিয়ে আসতে পারবেন, যেটার জন্য বাংলাদেশ সরকারের কোনো ট্যাক্স দিতে হবে না। কিন্তু আপনি তার থেকে বেশি আনেন, অর্থাৎ সর্বোচ্চ 8টা মোবাইল আপনি আনতে পারবেন। সর্বোচ্চ 8টা মোবাইল আনতে হলে নিয়মটা হচ্ছে এরকম, দুইটা তো আপনি ফ্রি পাচ্ছেন ওই ট্যাক্স ছাড়া। এরপর 3 নম্বরটা থেকে 8 নম্বর যে মোবাইলটা, অর্থাৎ 3, 4, 5, 6, 7, 8, এই যে 6টা মোবাইল মাঝখানে রয়েছে, 3 নম্বর থেকে 8 নম্বর, এই মোবাইলগুলোর জন্য আপনাকে 35%, অর্থাৎ মোবাইলগুলোর বাজার মূল্য যত তার 35% আপনার ট্যাক্স দিতে হবে। এখন বাজার মূল্য বাংলাদেশ ইমিগ্রেশন কোথায় পাবে? বাজার মূল্য বাংলাদেশ ইমিগ্রেশন আপনি জিজ্ঞেস করতে হবে না। আপনি যে ইনভয়েস দিয়ে দেন, সেই ইনভয়েসে যদি আপনি কেনার সময় অনেকে সরি কিছু মাইন্ড করবেন না, অনেকে হয়তো ইনভয়েস কেনার সময় একটু ইনভয়েসটা কম করে যদি দিয়ে থাকেন লাভ হবে না। তারা অনলাইনে প্রাইসটা চেক করবে যে এই কোম্পানির এই মডেলের মোবাইলটার দাম কত, ওই যে দামটা ওই দামের পর 35% পার মোবাইলে তারা আপনাকে ট্যাক্স বা শুল্ক ধার্য করবে। এটা গেল 8টা পর্যন্ত। আপনি যদি 8টার বেশি মোবাইল নিয়ে আসেন সেক্ষেত্রে আপনি কিন্তু অপরাধী হয়ে গেলেন। কেমন অপরাধী? 8টার বেশি মোবাইল আনতে হলে আপনাকে বিটিআরসি থেকে পারমিশন নিতে হবে আগেই, মানে আপনি বিমানে ওঠার আগে বা ওই দেশে থাকা অবস্থায় বিটিআরসি থেকে পারমিশন নেবেন। বিটিআরসি যদি আপনাকে পারমিশন দেয় তাহলে আপনি 8টা মোবাইল নিয়ে বাংলাদেশে আসতে পারবেন। আর যদি বিটিআরসি আপনাকে পারমিশন না দেয়, আপনি মোবাইল নিয়ে আসছেন বাংলাদেশে অলরেডি, সেক্ষেত্রে কী করবে কাস্টম আপনার বাংলাদেশ কাস্টম আপনার মোবাইলগুলো আটক করবে। আটক করে আপনাকে একটা রসিদ দিয়ে দিবে, যে রসিদটাকে বলা হয় ডিটেনশন মেমো বা ডিএম, ডিটেনশন মেমো বা ডিএম বলা হয়। এই ডিটেনশন মেমো দিয়ে দিবে, আপনি ডিটেনশন মেমোটা নিয়ে নেবেন। সেখানে তারা বিস্তারিত উল্লেখ করে নেবে তারা কী রাখছে আপনার থেকে এবং কী কী মডেল, এটা দিয়ে দিবে। আপনার কাজ হচ্ছে পরে আপনি বিটিআরসিতে যাবেন, যা সেখান থেকে এটা জরিমানা দিবেন, জরিমানা দিয়ে সেখান থেকেও বিটিআরসি অফিসের থেকে একটা প্রত্যয়ন বা ছাড়পত্র সংগ্রহ করবেন, করে সেগুলি আপনি এটা ট্যাক্স তো অবশ্যই দিবেন, ছাড়পত্র সংগ্রহ করবেন, ট্যাক্স দিবেন, তারপরে আর্থিক একটা জরিমানাও আসবে, আপনি সেটা দিবেন, দিয়ে আপনি আপনার পণ্য ফেরত নিয়ে যাবেন, অর্থাৎ আপনার মোবাইলগুলো ফেরত নিয়ে যাবেন। তো সার কথা হচ্ছে কি, আপনি মোবাইল আনতে পারবেন লিগেলি দুইটা উইদাউট এনি ট্যাক্স বা উইদাউট এনি ভ্যাট আপনি দুইটা মোবাইল আনতে পারবেন। 3 নম্বর থেকে 8 নম্বর মোবাইল আনতে হলে আপনাকে মোবাইলের যে মূল্য তার থেকে 35% আপনাকে শুল্ক ট্যাক্স দিয়ে নিয়ে যেতে হবে। আর 8টার বেশি মোবাইল আনলে আপনাকে অবশ্যই বিটিআরসি থেকে পারমিশন নিতে হবে। যদি বিটিআরসি থেকে পারমিশন না নিয়ে নেন তাহলে এখানে মোবাইল আটক করবে, আপনাকে ডিটেনশন মেমো বা ডিএম দিয়ে দিবে, আপনি বিটিআরসি থেকে ছাড়পত্র নিয়ে আসবেন, শুল্ক ট্যাক্স দিবেন এবং আর্থিক জরিমানা দিবেন, দিয়ে আপনি আপনার পণ্য নিয়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে মোবাইলের কথা। এবার আসি হচ্ছে গিয়ে আমি গোল্ডের কথায়। যে কোনো যাত্রী, বাংলাদেশে যে কোনো যাত্রী, উনি ঘুরতে যাক বিদেশে অথবা উনি কর্মে যাক, উনি যখন বাংলাদেশে ব্যাক আসবেন তখন উনি কিছু গোল্ড আনার ক্ষমতা রাখেন। সেটা কি 100 গ্রাম স্বর্ণের অলংকার আনতে পারবেন। স্বর্ণের বার না কিন্তু অলংকার, যেমন নাকফুল, কানফুল, আংটি, এই যে অলংকারগুলো অর্নামেন্টসগুলি আছে, এটা উনি 100 গ্রাম পর্যন্ত আনতে পারবেন। রূপার ক্ষেত্রে 200 গ্রাম পর্যন্ত উনি অলংকার আনতে পারবেন। স্বর্ণ হলে 100 গ্রাম স্বর্ণের অলংকার, রূপা হলে 200 গ্রাম রূপার অলংকার আনতে পারবেন। তবে শর্ত আছে কোনোটা অলংকারই, অর্থাৎ যে কোনো একটা অলংকার 12টা বেশি হতে পারবে না। অর্থাৎ আপনি যদি চুড়ি নিয়ে আসেন, কথার কথা, 12টা বেশি চুড়ি হতে পারবে না। আপনি যদি কানে ফুল নিয়ে আসেন 12টা বেশি হতে পারবে না। আপনি যদি কি বলে যদি টিকলি নিয়ে আসেন 12টা বেশি হতে পারবে না। এটা স্বর্ণের ক্ষেত্রে এবং রূপার ক্ষেত্রে। আর এটাগুলো কি যে গহনার কথা বললাম, যেটা অর্নামেন্টস বা জুয়েলারি। এবার আসি আমি বারের কথায়। স্বর্ণের বার বা রূপার বার আপনি আনার ক্ষমতা রাখেন, সেক্ষেত্রে কি একজন যাত্রী 234 গ্রাম পরিমাণ স্বর্ণের বার আনতে পারবেন বাংলাদেশে। 234 গ্রাম পরিমাণ স্বর্ণের বার আনতে পারবেন এবং এই পরিমাণ রূপার বারও উনি আনতে পারবেন বিদেশ থেকে বাংলাদেশে আসার সময়। তবে শর্ত হচ্ছে, স্বর্ণের বারের ক্ষেত্রে শর্ত হচ্ছে প্রতি 11.66, 11.66 গ্রাম স্বর্ণের জন্য ওনাকে 3000 টাকা করে ট্যাক্স দিতে হবে। অর্থাৎ প্রতি ভরির জন্য ওনাকে 3000 টাকা করে সরকারকে ট্যাক্স দিতে হবে স্বর্ণের ক্ষেত্রে। আর রূপার ক্ষেত্রে প্রতি 11.66 গ্রাম, অর্থাৎ রূপার ক্ষেত্রে প্রতি ভরিতে ওনাকে মাত্র কত টাকা, 6 টাকা। স্বর্ণের ক্ষেত্রে প্রতি ভরিতে 3000 টাকা, রূপার ক্ষেত্রে প্রতি ভরিতে 6 টাকা পরিমাণ সরকার ট্যাক্স দিতে হবে। আমি একটা ইয়া দেখি, যদি আপনি 234 গ্রাম স্বর্ণ নিয়ে আসেন স্বর্ণের বার, সেক্ষেত্রে আপনার স্বর্ণের বারের ট্যাক্স আসবে 60,205 টাকা, আর রূপার বারের ট্যাক্স আসবে 120 টাকা। এটা হচ্ছে গিয়া স্বর্ণ এবং রূপা অর্থাৎ গোল্ড এবং সিলভার আনার ক্ষেত্রে আপনার বাংলাদেশের যে কাস্টম পলিসি। এবার আসি টেলিভিশনের ক্ষেত্রে। টিভির ক্ষেত্রে ব্যাপার হচ্ছে গিয়ে আসলে আগের দিনে যে মোটা প্যাট মোটা টিভিগুলো ছিল এগুলোতে এখন বাদ, বা কেউ ইউজ করে না, বা কেউ ওগুলো মাথায় করে বিদেশে নিয়ে আসে না। তারপরে অনেকে এলসিডি, টিএফটি, এলইডি এই প্রযুক্তির টিভি এগুলো একটু আকর্ষণীয়, এগুলো সবাই নিয়ে আসার চেষ্টা করে। এই টিভি এলসিডি হোক, এলইডি হোক, টিএফটি হোক, এই ধরনের যে কোনো টিভি 29 ইঞ্চি পর্যন্ত আপনি বাংলাদেশে আনতে পারবেন কোনো রকম ট্যাক্স ছাড়া। মনে রাখবেন 29 ইঞ্চি পর্যন্ত আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না। যে কোনো প্রযুক্তির টেলিভিশন আনবেন 29 ইঞ্চি পর্যন্ত আপনার ট্যাক্স দিতে হবে না। 29 ইঞ্চির পরে কি হবে এবার একটু শুনুন, আমি আপনাকে ভাগ ভাগ করে বলে দিচ্ছি। 29 ইঞ্চি পর্যন্ত আপনি ট্যাক্স দিতে হবে না। যদি আপনি 30 ইঞ্চি থেকে 36 ইঞ্চির মধ্যে আপনি একটা টিভি নিয়ে আসেন, সেটা যেই টিভি হোক, এলসিডি, টিএফটি, এলইডি, যেই টিভি হোক, বাইরে মাগরিব আজান হচ্ছে, আমি খুব দ্রুত ভিডিও শেষ করবো, নামাজ যাবো। 30 ইঞ্চি থেকে 36 ইঞ্চি পর্যন্ত যদি টিভির মাপ হয়, সেক্ষেত্রে আপনি 10,000 টাকা ট্যাক্স দিতে হবে। টিভিটা যদি 37 ইঞ্চি থেকে 42 ইঞ্চি পর্যন্ত হয়, সেক্ষেত্রে আপনি 20,000 টাকা ট্যাক্স দিবেন। যদি 43 ইঞ্চি থেকে 46 ইঞ্চি পর্যন্ত হয়, সেক্ষেত্রে আপনি 30,000 টাকা ট্যাক্স দিবেন। 47 ইঞ্চি থেকে 52 ইঞ্চি পর্যন্ত হলে আপনি 50,000 টাকা ট্যাক্স দিবেন। আর টিভিটা যদি 53 ইঞ্চির উপরে হয়, অর্থাৎ 53 ইঞ্চি থেকে যত ইঞ্চি উপরে হোক না কেন, এটা ফিক্সড একটা আপনাকে 70,000 টাকা ট্যাক্স দিতে হবে। এটা আসলে এখন আমাকে যদি কেউ জিজ্ঞাসা করেন ভাই আসলে টিভি কি বিদেশ থেকে আনলে লাভবান হবে কিনা, আমি বলবো অবশ্যই না। কারণ যে টিভিটা আপনি, আমি একটা উদাহরণ দেখা যায়, সবচেয়ে কম 30 ইঞ্চি থেকে 36 ইঞ্চি টাকা পর্যন্ত আপনি 10,000 টাকা আপনি ট্যাক্স দিতেছেন, অবশ্যই আপনার ওখানে কিনতে হয়েছে, যে দেশ থেকে আপনি আসছেন সেখান থেকে টাকা দিয়ে কিনতে হয়েছে। আবার টিভিটা যখন আপনি বিমানে উঠেছেন, টিভিটা আপনার যে বিমানে যে আপনার যে কী বলে ব্যাগেজ পলিসি আছে, যে আপনি এত কেজি মাল নিয়ে যেতে পারবেন, এই টিভিটা অন্তত 10 কেজি বা 15 কেজি ওজন সে নষ্ট করছে, সেখানে আপনার একটা ট্যাক্স দিতে হয়েছে বিমানের। তো সেখানে দেখা গেছে এই টিভিটার দাম বাংলাদেশের প্রায় অনেক টাকা পড়ে যায়। তা আপনি বাংলাদেশে 15,000 টাকা দিয়ে 32 ইঞ্চি টিভি ইজিলি পাবেন, 15,000 টাকা লাগে না আসলে 32 ইঞ্চি টিভি। টেলিভিশন জাতীয় জিনিস বিদেশ থেকে না আনাটাই ভালো, এটা হচ্ছে আমার সাজেশন। তারপরে আপনার শখ আপনার কাছে। এখন অনেকে বলতে পারেন ভাই আমি যদি টিভি দুইটা নিয়ে আসি, একটার হিসাব তো আমি জানলাম, যদি আমি দুইটা টিভি নিয়ে আসি, দুইটা টিভি নিয়ে আসলে আপনি বিশেষ অপরাধী, যেখানে একটা টিভি আনার জন্য আপনাকে এই এই টাকা দিতে হতেছে বাংলাদেশ সরকারকে, তো দুইটা টিভি আনলে আপনি অপরাধী না? তাই যেহেতু টিভি নিয়ে আসছেন, টিভি তো ছাড়াতে হবে, কীভাবে ছাড়াবেন? দুটা টিভি আনলে প্রথম টিভিটার ক্ষেত্রে তো আপনাকে যে নিয়মটা বললাম সেটা ফলো করতে হবে। দ্বিতীয় টিভিটার ক্ষেত্রে আপনাকে টিভিটার বর্তমান বাজার মূল্য 100% প্লাস আরও 80% আপনাকে জরিমানা বা মাসুল দিতে হবে। তাতে দ্বিতীয় টিভিটার দাম পড়ে যায় 180% প্লাস আপনার ওই দেশ থেকে যে কিনছেন সেই টাকা, প্লাস আপনার বিমানে যে টিভিটা আনছেন, যে আপনার ওজন বা জায়গা দখল করছে, সেই হিসাব করে দেখেন এগুলো অনেক টাকা পড়ে যায়। মনে করেন যে যদি আপনি একটা টিভি নিয়ে আসেন ওই দেশে থেকে, তাহলে এই টিভিটার দাম দেখা যায় 1 লক্ষ টাকার মতো পড়ে যাবে যদি আপনি দ্বিতীয় টিভিটা নিয়ে আসেন। তা আমার হিসাবে এটা আমার ব্যক্তিগত অভিরুচি যে টেলিভিশন বিদেশ থেকে না আনাটাই বুদ্ধিমানের কাজ। তা আমি আশা করি যে আমার ভিডিও যে আজকে আলোচনাটা আপনি বুঝতে পারছেন যে বিদেশ থেকে আসার সময় একজন বাঙালি ভাই বা বোন উনি কী কী নিয়ে আসতে পারেন, ট্যাক্স দিয়ে কী কী আনতে পারবেন এবং ট্যাক্স ছাড়া উনি কী কী আনতে পারবেন, গোল্ড কতটুকু আনতে পারবেন, উনি মোবাইল কয়টা আনতে পারবেন, উনি টেলিভিশন কীভাবে আনতে পারবেন, এই বিষয়গুলি নিয়ে আমি মূলত আলোচনা করছি। আরেকটা জনপ্রিয় প্রশ্ন ছিল, সেটা হচ্ছে ড্রোনের বিষয়, যে ড্রোন কি আমরা আনতে পারবো কিনা। আসলে ড্রোন আনার ক্ষেত্রে একটা বিধিনিষেধ আছে। ড্রোন আনতে হলে সিভিল এভিয়েশন থেকে একটা, সিভিল এভিয়েশন অথরিটি থেকে একটা পারমিশন নিয়ে ড্রোনটা আনতে হয়। এই বিষয়ে, ড্রোনের বিষয়ে যদি আপনারা জানতে চান কমেন্ট বক্সে লিখবেন যে আপনারা জানতে চান কিনা, তাহলে আমি ড্রোনের বিষয়ে আলাদা একটা ভিডিও করবো যে বিদেশ থেকে বাংলাদেশের ড্রোন আনতে পারবেন কিনা, বা কয়টা ড্রোন আনা যায়, বা বাংলাদেশের ড্রোন উড্ডয়নের যে নীতিমালা সিভিল এভিয়েশন কর্তৃক, এই নীতিমালাটা আমি আলোচনা করবো যদি আপনারা আগ্রহী হন। তো অনেক আলোচনা করলাম, অনেক কথা বললাম, আশা করি ভিডিওটা আপনাদের উপকার আসবে। আপনারা যদি আপনাদের উপকার আসে মনে করেন তাহলে বিশেষ অনুরোধ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার সাথে থাকবেন, আমি যাতে আপনাদেরকে ভালো কিছু নিউজ দিতে পারি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ঈদ চলে গেল, ঈদের মাঝেও আসলে অনেক দুঃখের বিষয়, আমাদের মুসলমান ভাইদেরকে ফিলিস্তিনেতে অনেক অত্যাচার করতেছে। আমরা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করি যাতে সবাই অত্যাচারী হাত থেকে বাঁচে, অত্যাচারী যে আল্লাহ যাকে তাকে শাস্তি দেন। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।